চট্টগ্রামের ভাটিয়ারীতে শোরুম উদ্বোধন করলেন চিত্রনায়িকা শবনম বুবলি। গত চার মে শনিবার দুপুরে যমুনা ইলেকট্রনিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং চিত্রনায়িকা শবনম বুবলি ফিতা ও কেক কেটে সীতাকুণ্ডের ভাটিয়ারীতে নজির আহমেদ মার্কেটে প্রথমেই এক্সক্লুসিভ শোরুমটি উদ্বোধন করেন। এরপর চট্টগ্রাম নগরীর তারকা হোটেলে পেনিনসুলায় যমুনা ইলেকট্রনিক্স ও অটোমোবাইলসের উদ্যোগে ব্যবসায়িক পার্টনারদের নিয়ে বিজনেস মিট দু আয়োজন করা হয়। সেখানেই জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে বাকি বারোটি শোরুমের উদ্বোধন ঘোষণা করা হয়। ইয়ার পূর্বে শবনম বুবলি তিনি অত্যন্ত আনন্দের সাথে জানিয়েছিল যে মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার দু হাজার তেইশে সেরা চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে প্রহেলিকা এর জন্য আপনি চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন, অভিনন্দন আপনাকে। চব্বিশে মে দুই হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের হাতে এ পুরস্কার তুলে দেওয়া হবে। আপনাকে অনুষ্ঠানে উপস্থিত থাকতে বিশেষভাবে অনুরোধ করছি। তাছাড়াও শবনম বুবলিকে নিয়ে বর্তমানে চলছে নানা আলোচনা এবং সমালোচনা। তারই মধ্যে আমরা একটি নিউজ পেয়েছিলাম, তিনি বলেছিলেন, আমি যখন বীর ছবির শুটিং করি তখন বাবু আমার পেটে, ওই অবস্থায় শুটিং করেছি। বলতে গেলে শুটিংয়ে বাবা মা সন্তান তিনজনেই একসঙ্গে ছিলাম। আমি তাকে পেটে করে ছবিতে ফাইট করেছি, গানে নেচেছি, কোনো সমস্যা হয়নি। অর্থাৎ জীবন সংগ্রামে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই অভিনেত্রী নিজেকে টিকিয়ে রেখেছেন। সম্প্রতি তিনি হয়ে উঠেছেন একজন জনপ্রিয় অভিনেত্রী। যেমন গেল ঈদেও মুক্তি পেয়েছে দুটি সিনেমা, দেওয়ালের দেশ, মায়াদার লাভ। রাজকুমার সিনেমাকে পেছনে ফেলে দিয়েছে দেয়ালের দেশ এবং মায়াদার লাভ। এভাবে প্রশংসায় ভাসছেন এই অভিনেত্রী। আমরা শুনেছিলাম সম্প্রতি অপু বিশ্বাস তিনি নানা মন্তব্য করেছিলেন যে শবনম বুবলিকে অ্যাকচুয়ালি সাকিব খানের পরিবার ভালোবাসে না। এই ব্যাপারে শবনম বুবলি তিনি বলেছিলেন, দেখুন, আমাকে ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলে আমি যাই, তার বাসায় যাওয়া না যাওয়া, মানা করা বা না করা, এটা যেমন শুধু সাকিব খানের সিদ্ধান্ত হতে পারে, তেমনি আমি যাব কি যাব না এটা আমারও সিদ্ধান্ত হতে পারে। আমরা একটি নিউজ পেয়েছিলাম যে সাকিব খানের পরিবারে বা বাসায় অপু এবং শবনম বুবলি দুজনকেই নিষিদ্ধ করেছে। এমন প্রশ্নের জবাবে তিনি এই কথাটা বলেছিলেন। তিনি বলেছেন, আমাদের সন্তান আছে, আমার সন্তানের নিরাপত্তা আমার কাছে সবার আগে। কেউ চাইলেই তো আমি আমার সন্তানকে একা কোথাও ছাড়ব না। এই কথাটি অপু বিশ্বাসও বলেছিলেন। অর্থাৎ সাকিব খানের পরিবারের সাকিব খানের বাবা মা আত্মীয় স্বজন যদি চায় তাদের নাতি নাতনিকে দেখতে, বাগিনা বাস্তাকে দেখতে, সেই ক্ষেত্রে অপু তার সন্তানকে একা দেবেন না, শবনম বুবলি তার সন্তানকে একা দেবেন না। ধন্যবাদ।